বন্ধুরা, অসংখ্য শুভেচ্ছা জানিয়ে ভিডিওর দ্বিতীয় পার্ট শুরু করছি। জ্যোৎস্না রাতে নারিকেল শাখে আলোর ঝিলিমিলি ঝলকানি দিয়ে ওঠে, পরিবেশটাকে করে আশ্চর্য রকম সুন্দর। নারিকেল শাখের সেই সৌন্দর্য উপভোগ করেছিলেন আমার ভাই ফারহান ইশরাক। যেই বুদ্ধি সেই কাজ। নারিকেল শাখের জ্যোৎস্না রাতের আলোর ঝলকানি পর্যবেক্ষণ করে তিনি ঘটা করে একটা নৌকা ভাড়া করে কিন্তু সাত হাজার টাকা, সাত হাজার টাকা কিন্তু সাত হাজার টাকা নয়, এখনকার বাজারের হিসেবে কিন্তু আরও অনেক বেশি টাকা। সেই পদ্মা নদীর বুক দিয়ে নৌকা চালিয়ে ভাড়া ভ্রমণ করতে করতে ঢাকা শহরে চলে গেলেন। এ তো সেই প্রায় এক যুগ আগের কথা বন্ধুরা। তখনও আমি ইউটিউবে কোনো ভিডিও আপলোড করি না, মানে ভিডিও ক্রিয়েটর ছিলাম না। কিন্তু সেই সময়ে আমার ভাইয়ের সেই রোমান্টিক জ্যোৎস্নার রাতের নৌকা অভিযান আমাকে আকৃষ্ট করেছিল দারুণভাবে, যে কি এক রসিক লোক, কি এক ভালো মানের পর্যটক, কি এক পরিবেশ এর সৌন্দর্য অবলোকনকারী, পরিবেশ থেকে সৌন্দর্য যিনি রোমন্থন করতে পারেন তার পক্ষেই কিন্তু এটা মানানসই হয়। বন্ধুরা, আপনারা এই যে চাঁদের আলো দেখতে পাচ্ছেন, আর সেই সাথে কিন্তু আমি কথা বলছি আমার ভাইয়ের সেই চাঁদোয়া রাতে নৌকা নৌকা ভিজান বা নৌকা ভ্রমণের সেই গল্পটুকু করছি বন্ধুরা। আর এখানে দেখাচ্ছি কি খেজুর গাছের মস্তকের উপর দিয়ে আজকের সেই তেরোই রবিউল আওয়ালের ঠান্ডা সুমিষ্ট গোলগাল চাঁদটাকে আপনারা দেখতে পাচ্ছেন। যাই হোক, আমার ভাই কিন্তু সেই নারিকেল গাছে চাঁদোয়া রাতের আলোর ঝলকানি দেখেই কিন্তু এত টাকা খরচ করে, এখনকার বাজারে বারো চোদ্দ হাজার টাকা খরচ করে ঢাকা গেলেন নদী পথে পদ্মা নদীর বুক দিয়ে সৌন্দর্য রোমন্থন করতে করতে। আর আমি এসেছি আজকে সেই আমার ছেলের মুখে যে হায় চাঁদ উঠেছে, চাঁদোয়া রাত, সেই চাঁদোয়া রাতের সৌন্দর্য উপভোগ করানোর জন্যই কিন্তু বারোই রবিউল রাতেই আমি ভিডিও করতাম না করে কিন্তু আজকে তেরোই রবিউল আওয়ালের চাঁদটাকে আমি একেবারে জ্যোৎস্নার যে সুগোল সুগঠিত পরিপুষ্ট যে চাঁদ, সেই চাঁদই কিন্তু বন্ধুরা আপনাদেরকে আমি উপহার দিচ্ছি এই ভিডিওতে। ওই যে দেখতে পাচ্ছেন আপনারা গাছের ফাঁক দিয়ে চাঁদটা কীভাবে এই যে উকি মারছে, এই যে আমি পেছন দিকে ফিরছি আর চাঁদটা কিন্তু একেবারে পূর্ণ শেপে দৃষ্টিগোচর হচ্ছে, ক্যামেরায় ধরা পড়ছে এই যে চাঁদটা। আর এই পাশে এই যে ভূতের শেপ নিয়ে দাঁড়িয়ে আছে মস্তক খসে যাওয়া খেজুর গাছ, এটা ছিল বড় খেজুর বাগান, আগে ভরাট করে নার্সারি করা হয়েছে। আর এই পাশে বন্ধুরা বাঁশঝাড়ের পাশ দিয়ে একটু এগিয়ে গেলে ব্রিজ, সেই ব্রিজটাই কিন্তু আমি এখন চলে যাচ্ছি। আমি ব্রিজ থেকে চারপাশের ভিউটা আপনাদেরকে উপহার দিতে যাচ্ছি। ততক্ষণে আমার সাথে থাকুন। রাস্তায় রাতে দু একটা মোটর সাইকেল আসছে, আমি সাবধানের সাবধানতার সাথেই কিন্তু সেই ব্রিজের দিকে এগিয়ে যাচ্ছি। আমি দেখাবো বন্ধুরা ব্রিজ থেকে চাঁদোয়া রাতটাকে কি ভারী মিষ্টি লাগে। এই যে আবার এই পাশে কিন্তু আমি চাঁদটাকে বন্ধুরা দেখিয়ে দিচ্ছি নাইট মোডে। আপনারা কেমন দেখতে পাচ্ছেন, কেমন লাগছে এই ভিডিও অবশ্যই কমেন্টে লিখে যাবে। তোমরা যারা রাতের ভ্রমণ পছন্দ করো, নৈসর্গিক দৃশ্য দেখতে ভালোবাসো, রাতের গাছের পরিবেশ কেমন হয়, কেমন এক সিমসাম পরিবেশ, পাখি ডাকা, কিচিরমিচির করা, রাতের নিড়ে ফেরা পাখি কিভাবে ডাকাডাকি করে থাকে, রাতের সমস্ত কোলাহলকে পাড়ি দিয়ে এই পাখিরা কিন্তু তাদের নিজস্ব জগৎ, গাছের শাখায় নিজস্ব পরিমণ্ডলে কিন্তু আলাদা একটা আবহ পরিবেশ তৈরি করে থাকে। একেবারে সেই কন্ডিশন চাঁদোয়া রাতে চারপাশে পাখিদের ডাকাডাকি দুই একটা একটু আত্মীয় শোনা যাচ্ছে, আর হলো অসংখ্য পোকা, জলজ পোকা, তাদের ডাকাডাকিতে কিন্তু চারপাশের চাঁদোয়া পরিবেশটা এক মারাত্মক মায়াময় ভঙ্গিতে একেবারে স্বপ্নপুরী তৈরি করেছে। স্বপ্নের বিহঙ্গ রাজ্যে চাঁদটা হয়েছে আকাশের রাজা, আর নিচে হলো পক্ষীকুল সহ অন্যান্য সমস্ত পতঙ্গ সহ অন্যান্য প্রাণীরা হয়েছে সেই রাজ্যের প্রজা। চাঁদটা হয়েছে আকাশের সেই সম্রাট। বিশাল ক্যামেরা লেন্সে কিন্তু যেমন নিচের ছবি হয়তো চাঁদটা ধারণ করছে, আর আমি চাঁদের ছবিকে ধারণ করছি। একেবারে সেই একটা ব্রিজ এখানে, সেই ব্রিজের উপর আমি চলে এসেছি। এই যে সেই ছোট্ট ব্রিজটা, অন্ধকার রাতে অবশ্য সেই ব্রিজটাকে ওভাবে দেখানো সম্ভব না, ব্রিজটা ক্যামেরা লেন্সে ওইভাবে ধরা পড়ছে না। তবে চাঁদটাকে আমি আর একটু জুম করে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। এই যে দেখুন তো জুম করা চাঁদটাকে কি এক মানে মিষ্টি সৌন্দর্য আলোকচ্ছটা চতুর্দিকে ছড়িয়ে দিচ্ছে এক মায়াবী ভঙ্গিতে। স্বপ্ন রাজ্যের স্বপ্ন বাল্ব হাজার হাজার ওয়াটের সূর্য থেকে পাওয়া বা ধার করা যেটাই বলো না কেন, সেই আলোই কিন্তু ভায়া হয়ে বিচরণ করছে এই নৈসর্গিক পরিবেশে। সে এক অভূতপূর্ব দৃশ্য। আমি পুরোপুরি জুম করে দিলাম, একেবারে সূর্যগ্রহণের সময় যেরকম দেখা যায় ঠিক সেরকমই কিন্তু লাগছে চাঁদটাকে। আমি আবার জুমের পরিমাণ কমাই কিন্তু সেই আবার স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসছি। দেখো তো এখন কেমন লাগে চাঁদটাকে। আর অবশ্যই এই চাঁদোয়া রাতের ভিডিওটুকু কেমন লাগলো কমেন্টে লিখে জানাবে। চাঁদোয়া পরিবেশে যারা ঘুরতে ভালোবাসো, চারপাশটাকে পর্যবেক্ষণ করতে ভালোবাসো, যারা প্রকৃতি প্রেমিক তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিও। আর চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুল করো না। আর পরবর্তীতে কী ধরনের আপডেটেড ভিডিও পেতে চাও তা অবশ্যই কমেন্টে লিখে জানাও বন্ধুরা। আমার ভিডিওর পরবর্তী পার্ট অর্থাৎ তৃতীয় পার্ট পাওয়া পর্যন্ত অপেক্ষায় থাকো। ততক্ষণে তোমরা ভালো থাকো। ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ।